ভূমিকম্পে কেঁপে উঠল বসিরহাটের সীমান্ত থেকে সুন্দরবনের বিস্তীর্ণ এলাকা। ভূমিকম্পের উৎসস্থল মায়ানমার। রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা 7.2। ভূমিকম্পের আঁচ পেতেই শঙ্খ ও উলুধ্বনির মধ্য দিয়ে সতর্কবার্তা দেওয়া শুরু করেন গ্রামের মহিলারা। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার সুন্দরবনের সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ ও হাসনাবাদ সহ বেশ কিছু এলাকায় পুকুরের জল ওঠানামা করতে থাকে। ঘটনার জেরে এলাকায় আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়। সুন্দরবনের প্রান্তিক এলাকায় ভূমিকম্প ঘটায় যথেষ্ট চিন্তার মধ্যে পড়েছেন পরিবেশবিদরা। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
এই ভূমিকম্প হচ্ছে 2025-এ আমার জীবনে এই প্রথম ভূমিকম্প দেখলাম।
কোথায় দেখলেন?
আধা ঘন্টা ধরে হচ্ছে।
কোথায়?
এটা 8 নম্বর সান্ডেলেরবিল।
এই ভূমিকম্প হচ্ছে অনেকক্ষণ ধরে, তার জন্য সবাই মিলে শাঁখ বাজাচ্ছি।
পুকুরের জল কি নড়ছে? ঘর?
হ্যাঁ, অনেক জোরে।
ঘর?
ঘর বাড়ি, হ্যাঁ।
তার জন্য কি শাঁখ বাজাচ্ছে?
হ্যাঁ।
কত সময় ধরে এই ভূমিকম্পটা হচ্ছে?
তাও 1-8 ঘন্টা হয়ে গেছে।